হ্যালো গাইস, আবার চলে এলাম ড্যাম্পে ঘুরতে সকাল সকাল। তো কত সুন্দর ভিউটা, ভালোই লাগছে। আর ঠান্ডা ঠান্ডা মৌসুমে খুবই হাওয়া দিচ্ছে। যখনই আমি শ্বশুরবাড়ি যাই তখনই ড্যাম্পে আমি খুবই ঘুরতে যাই। আর জায়গাটাও খুবই ভালো, ঠান্ডা, খুবই হাওয়া দিচ্ছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে আমার মামার বাড়ি যাওয়া হয়। মামার বাড়িটাও নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাইবো। এই যে পাহাড়টা তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবে। তো ভালোভাবে আরও ভিডিও যেন তোমাদেরকে দেখাইতে পারি।